তাহলে কি আরও একবার সোহম যুগ ফিরতে চলেছে? সোহমের এরা ফিরতে চলেছে? সোহম কি নিজের কাজের প্রতি আবার কোথাও গিয়ে সিরিয়াস হয়েছে? তো সেরকমই একটা ঝলক আজকে দেখলাম, মনে হলো এটা নিয়ে কথা বলা দরকার। এবং তার আগে ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যদি তুমি সোহম ফ্যান হও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অনেকে বলতে পারে সোহমদার কি ফ্যান আদৌ রয়েছে? আজকের দিনে দাঁড়িয়ে এই কথাটা অবশ্যই প্রাসঙ্গিক, কিন্তু 2009, 10, 11, 12 এই টাইমে দাঁড়িয়ে সোহমদার হিউজ একটা ফ্যান ফলোয়িং ছিল এবং সেটা ব্যাটাস লেভেলে পৌঁছে গেছিলো, ম্যাট লেভেলে পৌঁছে গেছিলো। মানে সোহমদার নামে আলাদা আলাদা ফ্যান ক্লাব, মানে ফ্যান ক্লাবও তখন ক্রিয়েট হয়েছিল। তারপর আস্তে আস্তে সময় পেরিয়ে গেছে, নানা রকম এটা ওটা হয়ে এখন ফ্যান ফলোয়িংটা অনেকটাই কমে গেছে। তাও আশা করবো যদি আজও সোহমদার ফ্যান ফলোয়িং যারা রয়েছে, আমার মতো যারা, আমি নিজে সোহমদার ফ্যান, তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, গেট the bell icon. কারণ তোমাদেরকে আমি যেটা দেখাতে চলেছি ইটস মানে আনবিলিভেবল, আমি ভাবতে পারিনি। আজকে সাউথে আল্লু অর্জুন যখন ওখানে ওরকম কালিমার একটা রূপ নিয়ে যখন নাচে, তখন আমরা সোশ্যাল মিডিয়াতে আলোচনা করি। আমার খুব ইচ্ছে ছিল বাংলাতে কাউকে এইভাবে দেখবো, না জিৎদাকে দেখতে পেয়েছি, না দেবদাকে দেখতে পেয়েছি, না অঙ্কুশদাকে। সেখানে দাঁড়িয়ে ভাই একজন তো করে দেখালো। এবং এটা সোহমদার আপকামিং বিগ মাস মুভি হতে চলেছে, যেটুকু যা বিজিএম টিজিএম শুনলাম। আমি তোমাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করছি, কতটা দেখাতে পারবো জানি না, কপিরাইট না পড়ে যায়। আমার দিক থেকে চেষ্টা করছি দেখানোর। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। এক সেকেন্ড জাস্ট, চলো দেখা যাক। বিজিএমটা শোনা জাস্ট, বিজিএমটা। ও ও ও কি লুক দেখো ভাই, ভাই কি করেছে, সিরিয়াসলি বলছি কি করেছে। মানে একটা লিমিটেড বাজেটের মধ্যে নতুন প্রোডাকশন হাউস থেকে এই যে অ্যাপ্রোচটা, যে সোমদা নিজেকে ভাঙছে, এইভাবে আনছে, এবং সোমদা যে মারাত্মক পারফর্মার, মারাত্মক দুর্দান্ত অভিনেতা। এই যে সিনটা দেখানো হচ্ছে, এই যে রূপটা, এখানে সোমদাকে মূলত 7টা আলাদা আলাদা লুকে আমরা দেখতে পাবো, যেটা বাংলা ইন্ডাস্ট্রিতে প্রথমবারের জন্য। এবং অবশ্যই সোমনাথ কুণ্ডুর কথা বলতে হবে, 7টা আলাদা আলাদা লুকের জন্য যে লেভেলের মেকআপ দিয়েছে দেখার মতো। তো এইটাই 7টা লুকের একটা লুক আজকে সামনে এলো। এবং সোমদা বলেছিল যে পোস্টারেই চমকে দেওয়ার মতো ঘটনা ঘটবে। মানে এক একটা পোস্টারে আমরা এক এক রকম ঝলক দেখতে পারবো। মানে এটা যে সিনেমার অংশ এই সিনটা তা কিন্তু না, এটা জাস্ট একটা মোশন পোস্টার টিজার হিসেবে আনা হয়েছে, যেমনটা বাংলায় কিন্তু খুব একটা আনা হয় না। তো সোমদা নিজের প্রোডাকশন থেকে যে ট্রাইটা নিয়েছে, যে অ্যাপ্রোচটা নিয়েছে, যে ভাবনা চিন্তাটা করেছে, এটা কিন্তু মানতে হবে। এবং সোমদা এই কাজটা নিয়ে খুব সিরিয়াস, এতটা প্রমোশন কিন্তু সোমদা করে না। হ্যাঁ, এটা ঠিক কথা যে ওয়ার টুর সঙ্গে না আনলেই পারতো, কতটা মানুষের চোখের দিকে যাবে আমি জানি না, কিন্তু এটা আমি বলবো বাংলা ইন্ডাস্ট্রিতে যে বাজেটে বানানো হয়েছে সেই বাজেটে ভাই চমকে রেখে দেওয়ার মতো একটা কাজ হয়েছে। যে লেভেলের মেকআপ দিয়েছে, এরকম কালিমা রূপে একজন পড়ে রয়েছে, তার উপর পা রেখে দিয়ে এরকম ত্রিশূল হাতে নিয়ে দাঁড়াচ্ছে, হেভি লাগছে ভাই সোহমদাকে। মানে এটা সত্যি এক্সপেক্ট করিনি, মানে পুরোপুরি আনএক্সপেক্টেড ঘটনা ঘটে গেছে এটা, আমি জাস্ট ভাবতে পারিনি সোহমদাকে এরকম কালিমা রূপে দেখতে পাবো। এবং এখানে অনেকগুলো চমকে দেওয়ার মতো লুক রয়েছে, প্রত্যেকটা লুক একটা থেকে একটা আলাদা। মানে একটা বৃদ্ধা মহিলার চরিত্র সম্ভবত আমরা সোহমদাকে দেখতে পাবো, একজন বয়স্ক মানুষের চরিত্র আমরা দেখতে পাবো, এছাড়া আরও অনেকগুলো লোক, মোট সাতখানা লুক রয়েছে, সাতটাই চমকপ্রদ লুক। তার প্রথম লুক সামনে এলো, আরও ছটা লুক সামনে আসবে, এবং ইধিকার লুকও চমক রয়েছে কিন্তু। তো আমি প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটেড এই কাজটা নিয়ে। তোমরা কতটা এক্সাইটেড কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। কেমন লাগলো এই অ্যানাউন্সমেন্ট টিজারটা অবশ্যই জানিও, আমি তোমাদেরকে এক্সক্লুসিভলি দেখালাম। আর যেটা বললাম, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে এখন তো, বাই। ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে, ভালো থেকো।